কাগজের একজন স্টাফ রিপোর্টার গাজীপুরে।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদে এবং দ্রুত বিচারের দাবিতে ঝালকাঠি ও পটুয়াখালীর কলাপাড়ায় মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
করার পর তাদেরকে
রবিবার সকাল 11:30টায় ঝালকাঠি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জাতীয় সাংবাদিক সংস্থার আয়োজনে মানববন্ধনে সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বক্তারা বলেন, সাগর রুনি হত্যাকাণ্ড সহ সাংবাদিক হত্যার বিচার না হওয়ায় অপরাধীরা আরও বেপরোয়া হয়ে উঠেছে। তারা সতর্ক করে বলেন, চুপ থাকলে আরও তুহিনের রক্ত ঝরবে।
মোটা অঙ্কের টাকা দিয়ে জেলা প্রশাসক হয়ে এসেছেন, পুলিশ সুপার হয়ে এসেছেন, ইউনো হয়ে এসেছেন, তারা কোনো গায়ে কোনো দোষ দিতে চাচ্ছেন না। কারণ পরবর্তীতে যদি নির্বাচনে কোন সরকার ক্ষমতায় যায়, আবার কাকে সেখান থেকে বহিষ্কার করে, কাকে আবার কেউ পোস্ট পাবে না, কে আবার জেলা প্রশাসক হতে পারবে না, কার বিরুদ্ধে আবার কি ষড়যন্ত্র করবে, সেই জন্য তারা তাদের নিজের আখের গুছাচ্ছে।
এদিকে দুপুরে কলাপাড়া প্রেস ক্লাব চত্বরে আয়োজিত মানববন্ধন ও প্রতিবাদ সভায় স্থানীয় সাংবাদিক নেতারা তুহিন হত্যাকারীদের দ্রুত বিচার ট্রাইব্যুনালে ফাঁসির দাবি জানান।
আজকে আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
পরে পটুয়াখালীতে কর্মরত সাংবাদিকদের উদ্যোগে শহীদ মিনার প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এসে দাঁড়ায় এবং সমাবেশ করে। বক্তারা সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি দায়িত্ব পালনের সময় তাদের ওপর হামলা বন্ধের জোর দাবি জানান।
নিরাপদ। আমরা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু অস্ত্র রয়েছে, হাতিয়ার রয়েছে, কিন্তু আমাদের কিন্তু সিকিউরিটি দেওয়ার জন্য, নিজেকে সিকিউরিটি দেওয়ার জন্য কোনো ধরনের অস্ত্র বা কোনো ধরনের কিন্তু হাতিয়ার নেই। একজনে হুট করেই কিন্তু আমাদের উপরে হামলা চালাতে পারে।
উল্লেখ্য, গত বৃহস্পতিবার রাতে গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় সন্ত্রাসীরা সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে।